প্রতিদিন স্কুলে যাওয়ার সময় রাস্তার ভিতরে এই ভাঙাচোরার জন্য বাসা স্কুলে যাইতে যাইতে দেরি হয়ে যায়, এই জন্য রাস্তাটা খুবই জরুরি ঠিক করার প্রয়োজন।
গোটা মুন্সিগঞ্জটা মানে এমন অবস্থা হয়েছে রাস্তায়, মানে গাড়ি চলবো যেমন গাড়িটা চলবো কি, রুগীটা এখানে আনতে আনতে মনে হয় লগে যে অসুস্থ মানুষ আহে সেই অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হয়, এমন অবস্থা হয়েছে গোটা মুন্সিগঞ্জ জেলাটা।
কি বলবো ভাই, মনে করেন এই রাস্তাঘাটের অবস্থা এরকম বেহাল অবস্থা আছে। একটা রুগী নিয়ে আসতে হলে রুগী সুস্থ হবে দূরে থাক, বরঞ্চ আরো অসুস্থ হয়ে যেখান থেকে আসতে হলে মানুষের ভোগান্তির কথা সেটা আর বলে শেষ করা যাবে না। আগে তো মনে করেন নেতা বেতারা আসিল, তারা তো যা উন্নয়ন করতো তো দেশের মানুষ দেখতে আছে। এখন তো নেতাই না, এখন আর উন্নয়ন করবোই কেটা?
যে আমাদের এইখান থেকে আমরা বাসা থেকে কলেজে যাওয়ার পথে এই রাস্তাটা খুবই অনেক খারাপভাবে রাস্তাটা সমস্যা আছে। তো আমাদের কলেজে যেতে অনেক সমস্যা হয়, অনেক সময় আর কি দুর্ঘটনা ঘটে। কলেজে যেতে সময় বেশি লাগে, বাসা থেকে বের হলে কলেজে যেতে মনে করেন টাইম টু টাইম পৌঁছাতে পারি না। তো রাস্তাটা যাতে খুবই তাড়াতাড়ি সংস্কার করা হয়, এটা আমাদের দাবি।
রাস্তাঘাট সমস্যা ভাই, রাস্তাঘাট প্রত্যেকটা শহরে মনে করেন মুন্সিগঞ্জ শহরেই প্রত্যেকটা জায়গায় মনে করেন প্রত্যেকটা রাস্তায় ভাঙা। আজকে এটা ভাঙতে আছে, কালকে ওটা ভাঙতে আছে, গাড়ি চালাইতে পারতেছি না। যদি এক রাস্তা যদি ভাঙা হইতো হেডার পরে চালান যাইতো। প্রত্যেকটা ভিতর গলি মলি যা আছে সব কিছুই ভাঙা, গাড়ি চালাইতে পারতেছি না, বয়ে দেখতে পারতেছি না, যাত্রী উল্টা পাল্টা কথাবার্তা বলে। আর আমার তো গাড়ি চালাইতে হবো, আর ভাঙা যাত্রী কইলেও আমার ভাঙা দিয়ে চালাইতে হবো। রাস্তায় যে রাস্তাঘাট সব কিছু আগের মতো ভালো পয় পরিষ্কার থাকে।
গাড়ি চালাই আমরা এই এখান থেকে এক কাছারি মোড় পর্যন্ত, মানে কোর্ট পর্যন্ত পুরোটাই মনে করো ভাঙা, কোনো যাওয়ার মতো কোনো উপায় নেই। আস্তে আস্তে ব্রেক ধরে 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 যাই।
মুন্সিগঞ্জের বর্তমান যে রোডের পরিস্থিতি যা বলার বাইরে, এখানে রাস্তাঘাট এত খারাপ, আমরা ঠিকমতো গাড়ি চালাইতে পারতেছি না। এখানকার রাস্তাঘাট জরুরি মেরামত করা উচিত।